হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনার জন্য নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম Hasib Tech Bangla ইউটিউব চ্যানেলে। সবাই মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। যারা নতুন নতুন চাকরি খুঁজতেছেন কিন্তু নতুন নতুন চাকরি সার্কুলারগুলো কোন জায়গায় দিতেছে সেটা কিন্তু খুঁজে পাচ্ছেন না। অনেকে ধরেন পুলিশ, আর্মি, বিডিআর, তারপর হচ্ছে স্কুলে বিভিন্ন জায়গায় চাকরি, কোম্পানিতে চাকরি, আরএফএলে বিভিন্ন জায়গায় চাকরি সার্কুলারগুলো দেখার জন্য আজকে আমার আপনাদের যে বিষয়টা দেখাবো কোন জায়গা থেকে একটা গোপন একটা টিপস আজকে আপনারা কোথা থেকে পাবেন, সেই জন্য আমাদের প্রথমে প্লে স্টোরে যাইতে হবে, ঠিক আছে? প্লে স্টোরিতে যাওয়ার পরে তার আগে একটা কথা বলি, যারা এখন Hasib Tech Bangla ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? এখন আমাদের এইখানে একটা সার্চ দিতে হবে Job Circular, ঠিক আছে? Job circular Job circular <clears throat> দেওয়ার পরে এইখানে দেখবেন প্রথমে কিন্তু অ্যাপসটা চলে আসছে, দেখছেন Job Circular. এই অ্যাপসটা আমি ধরেন আনইনস্টল করে দিই আপনাদের জন্য। প্রথমে আনইনস্টল করা, এই দেখেন Job Circular, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন এটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য আপনারা এখানে ইনস্টলে ক্লিক করতে হবে, ঠিক আছে? ইনস্টলে ক্লিক করলাম, একটু ওয়েট করেন, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাওয়ার পরে আমি আপনাদের বাকি কাজগুলো দেখাই দেবো। এইখানে কিন্তু সব ধরনের সার্কুলারগুলো দিয়ে থাকে, আর কীভাবে কি করবেন, কীভাবে আপনি অ্যাপ্লাই করতে হবে, সব নিয়মকানুন দেখাই দেবো। আপনারা এইভাবে করলে আশা করি আপনার একটা ভালো চাকরির সন্ধান পাবেন, ঠিক আছে? এখানে কিন্তু সব ধরনের <clears throat> বাংলাদেশে যত সার্কুলারগুলো দেয় এই অ্যাপসের ভিতর দেয়, ঠিক আছে? এখন আমরা ওপেন করব। <clears throat> ওনারা এখানে এগ্রি দিয়ে দেবেন, একটু ওয়েট করেন। দেখেন এখানে অ্যালাউ দিয়ে দিলেন, নোটিফিকেশন আপনার কী কী সার্কুলারগুলো দেবে নোটিফিকেশন আসবে, ঠিক আছে? <clears throat> আমি অ্যালাউ দেবো না। এখন এইখানে নতুন নতুন যে সার্কুলারগুলো, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে আপনার ধরেন আজকে পঁচিশ তারিখ না, এই ধরেন এখানে পঁচিশ পাঁচ <clears throat> নতুন সার্কুলার যেগুলো আপডেট আসছে ওটা অ্যালাউ করে দিই, ঠিক আছে? এটা অ্যালাউ করে দেবেন, তাহলে আপনার নোটিফিকেশনগুলো আসবে। এখন আজকে যে সার্কুলারটা আপনার দিছে এখানে প্রাথমিক বিদ্যালয়, এখন এইখানে চাকরির প্রস্তুতি, আপনি কীভাবে চাকরির প্রস্তুতি নেবেন সেগুলো আমি আপনাদের দেখাই দেবো। নতুন বিজ্ঞপ্তি, আমি নতুন বিজ্ঞপ্তিতে ক্লিক করবো, ঠিক আছে? এগুলো নতুন বিজ্ঞপ্তি, কারণ আপনার এখানে ওল্ড বিজ্ঞপ্তিও থাকে, ঠিক আছে? এখন নতুন বিজ্ঞপ্তি যে বিজ্ঞপ্তিটা দিছে প্রাথমিক বিদ্যালয় সরকারি শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা, তারপর দিছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ আট এর বিভিন্ন পদে ব্যবহারিক পরীক্ষা, তারপর হচ্ছে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিএসএফ বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষা সময়সূচি, ঠিক আছে? এখানে সময়সূচিগুলো দিছে এবং জেলা প্রশাসক কার্যালয় সার্কুলার নিয়োগ নিয়োগ চলতেছে, ঠিক আছে? এখন আমি এই জেলা প্রশাসক এইটা আপনাদের একটু দেখাই, নতুন সার্কুলার। মানে এইখানে আপনার যে বিষয়গুলো আপনারা এখানে তুলে ধরছে এইগুলো আপনাদের প্রথমে পড়তে হবে, ঠিক আছে? আমি পড়ে আপনাদের একটু শোনাই। এখানে লাগছে যে একই তারিখে সাতশো টাকা প্রস্তুতি আপনার গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার জেলা প্রশাসক কার্যালয় চাঁদপুর, ঠিক আছে? এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নিচে দেশে ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখার সাত নম্বর দু হাজার তেইশ, ঠিক আছে, স্মারকের আপনার এইখানে এগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। এখানে আপনার পদে যে পদের কাজ যেগুলো দিবে, ঠিক আছে, মানে কোন কোন পদে লোক নিবে, আর পদের নাম হচ্ছে গাড়ি চালক, আপনার পদের সংখ্যা আটটি, মানে আটজন নিবে। তারপর হচ্ছে গ্রেড বেতন স্কেল বেতন <clears throat> দুই হাজার পনেরো সাল অনুযায়ী হবে, ঠিক আছে। আপনার গ্রেডটা কিন্তু অনেক ভালো, ষোলো গ্রেড, ঠিক আছে, অনেক ভালো গ্রেড। তারপর হচ্ছে আপনার বেতন হবে নয় হাজার থেকে নয় হাজার তিনশো থেকে বাই, এই দেখেন আমি একটু দেখাই, নয় হাজার তিনশো থেকে আপনার বাইশ হাজার আটশো নব্বই টাকা, ঠিক আছে। তারপর এইখানে যে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, এখানে বলছে, আমি একটু পড়ে শোনাই, যে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা, মানে এইট পাস হলেই হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত লাইসেন্স যানবাহন চালান পারদর্শী, মানে বাংলাদেশ থেকে লাইসেন্স থাকতে হবে আপনার। আপনার যে মানে ইগুলা আবেদন ফর্ম এবং পরীক্ষার অংশগ্রহণ ক্ষেত্রে নির্মাণের শর্তাবলী অবশ্যই করতে হবে। আপনারা এগুলো সব পড়ে নেবেন। এগুলো পড়ার পরে আমি যদি এগুলো পড়তে যাই আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য এগুলো পড়তে আসি না, ঠিক আছে। তারপরে এর নিচে আরগুলো আছে, এই সবগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনার যেভাবে যেভাবে আপনার এস এম এস আপনার এস এম এস টেস এম এস কীভাবে লিখতে হবে, কীভাবে করতে হবে, সব কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। আপনারা একটা কম্পিউটার দোকানে গেলে তাদেরকে কিছু টাকা দিলে আপনাদের অ্যাপ্লাইটা করে দেবে, ঠিক আছে। কিন্তু আপনাদের মূল বিষয় হচ্ছে আপনারা যে সার্কুলারটা পাইতেছেন অ্যাপসের মাধ্যমে, আপনাদের ওই ইন্টারনেট ঘাটতে হচ্ছে না, হ্যাং করতেছে না, ট্যাং করতেছে না, বিভিন্ন জায়গায় যায় বা এই যে আজকে সার্কুলার দিচ্ছে। কিন্তু আপনার ফোনে যদি একটা একটা ফোন থাকে, আপনার ফোনে কিন্তু আপনার সব ধরনের বাংলা সহ অল সার্কুলারগুলো পাবেন। তারপর দেখেন আর একটা সার্কুলার দিচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় এর বিভিন্ন পদে নিয়োগ, এটা কিন্তু সরকারি চাকরি, ঠিক আছে। তারপর হচ্ছে সমিনার গ্রান্ত সরকারি অফিস, সরকারি কাম কম্পিউটার টাইপস পদে, এইখানে কিন্তু আপনার যে কাজগুলো আপনার দিছে, এখানে কিন্তু আপনার জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়, এখানে আপনার কম্পিউটার জানতে হবে। এখানে আমি কাজগুলো একটু দেখিয়ে দিয়েছি। পদের নাম হয়েছে হ্যাঁ অফিস সহকারী, ঠিক আছে, কাম কম্পিউটার টাইপ মোট দুইটি পদ, ইতিহাস বিভাগ একটি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এগুলো আপনার পড়ে নেবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, কম্পিউটার বিভিন্ন পদে লোক নেবে, এগুলো আপনার পড়ে নেবেন। আমি পড়তে গেলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি পড়তেছি না। এখানে কিন্তু সব নিয়ম কানুন নিচে লেখা আছে, এক দুই তিন, এইগুলো চার পাঁচ সব পড়ে নেবেন, ঠিক আছে। পড়ে নেওয়ার পর এখানে কিন্তু সব অ্যাপ্লাই ট্যাপ্লাই সিস্টেম সব কিছুই দেখাইবে, ঠিক আছে। এখন আমাদের যে ইন্টারন্যাশনাল রাইস রেসিস ইস্যু, এইতে এইটা যে নিয়োগটা দিছে, এই নিয়োগটা একটু আপনাদের পয়সায়, এই নিয়োগটা কিন্তু অনেক ইংলিশে দিছে, আপনারা এটা পড়ে নেবেন ইন্টারন্যাশনাল, ঠিক আছে। এগুলো পড়ে নিলে আপনারা কিন্তু এখানে যে স্কিল যেগুলো আপনার এখানে কিন্তু সবগুলো আপনার এখানে দেওয়া আছে, ডিপ্লোমা লাগবে প্রায়, এগুলো আপনারা পড়ে নেবেন। দেখেন এখানে কিন্তু আরও সার্কুলার দিছে, দেখেন দশম থেকে বিশম গ্রেড, বিশতম গ্রেডের বিভিন্ন পদে মাওলানা ভাসানী বিজ্ঞানী, এগুলো আপনারা পড়ে নেবেন। এখন এইখানে যে আর কিছু আছে, এইখানে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে দাঁড়ান, এখানে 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 যে আপনার কিছু কিছু ই আছে জব এক্সাম নিউজ, দেখেন এখানে জব এক্সাম নিউজগুলো আপনারা পাবেন। দেখেন এখানে জব এক্সাম নিউজগুলো আপনারা এখানে যে আপনাদের পরীক্ষাগুলো দিয়ে আসবেন, যে কবে রেজাল্ট দিবে এবং এক্সাম কবে হবে আপনি চাকরির জন্য, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখানে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত নোটিশ, এই দেখেন এখানে নোটিশগুলো কিন্তু এরকম দিয়ে দিয়েছে। এইভাবে এগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। আমি কারণ পড়তে গেলে ভিডিও লং হয়ে যাবে, এই জন্য আমি পড়তেছি না, আপনাদের ভালোর জন্য আপনারা পড়ে নেবেন। আর পরীক্ষার ফলাফল, আপনি যদি পরীক্ষার ফলাফল জানতে চান পরীক্ষার ফলাফলে ক্লিক করবেন। পরীক্ষার ফলাফলে ক্লিক করার পর এখন কোন ফলাফলটা আপনি জানতে চাইছেন, কোনটা আপনি কোন চাকরির জন্য আপনি পরীক্ষা দিয়েছেন, জাতীয় দক্ষতা উন্নয়ন, সিভিল সার্জন কার্যালয়, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ, যেটা আপনি ধরেন পরীক্ষার ফলাফল, এগুলো কিন্তু এখানে কিন্তু আপনার দিয়ে দিচ্ছে। দেখেন পরীক্ষার ফলাফলগুলো সব এখানে দেওয়া আছে, ঠিক আছে। এইভাবে আপনারা সব কিছু কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। আর কিছু আমি আমি আপনাদের একটু দেখাই, আরও কিছু আছে এখানে। সরকারি সরকারি আপনি কোন চাকরি করবেন, এখানে সরকারি ব্যাংকের জব, এনজিও জব, শিক্ষা নিয়োগ, সেলস মার্কেটিং, রেলওয়ে জব। ধরেন আপনি যে চাকরিগুলো করবেন সেই চাকরিতে টিক মারেন, সেই চাকরিগুলো সব আসবে। এখানে আমি ধরেন আমি সরকারি চাকরি করতে চাই, সরকারি চাকরিতে ক্লিক করি। এখানে এইগুলো কিন্তু এই যে পদে বাংলাদেশে চৌত্রিশটি পদে বাংলাদেশ সড়ক কর্পোরেশনে আপনার যে লোকগুলো নিবে, এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। এখানে কিন্তু সব সরকারি চাকরি, এগুলো কিন্তু সব সরকারি চাকরি। এখানে দেখেন এগুলো সব সরকারি চাকরি, এগুলো সব সরকারি, আপনারা পড়ে নেবেন, কারণ আমি যদি আপনাদের সব কিছু দেখাইতে যাই আমার লং হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি এখানে ক্লিক করি থ্রি ডটে। এবার দেখেন এইখানে যে ব্যাংকের জবগুলো, ব্যাংকের জবগুলো কিন্তু সব এখানে ব্যাংকের জবে ক্লিক করলে আপনার সব ব্যাংকের জবগুলো চলে আসবে, ঠিক আছে। এখানে ব্যাংকের যত জবগুলো আপনার নতুন নতুন জবগুলো দিচ্ছে, দেখেন প্রফেশনাল অফিসার, জুনিয়র অফিসার পদে সন্ধানে লাইফ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনার যে এগুলো একটা ব্যাংকিং। তারপর হচ্ছে একশো পদে ওয়ান ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিস পদে ট্রাস্ট ব্যাংক লিমিটেড নিয়োগ। তারপর হচ্ছে ব্যাংক ব্র্যাক ব্যাংকের বিভিন্ন পদে নিয়োগ। দেখেন ব্র্যাক ব্যাংকের যে পদগুলো এখানে কিন্তু সব কিছু ডিটেলস আছে, এগুলো আপনারা পড়ে নেবেন, ইংলিশে দেওয়া আছে, ঠিক আছে। না পারলে আপনারা বাংলায় ট্রান্সলেশন করে নেবেন, ঠিক আছে, ওকে, যারা ইংলিশ না পারেন। তারপর হচ্ছে Trust Bank Limited management training officer পদে নিয়োগ। তারপর হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক, দেখেন মার্কেন্টাইল ব্যাংকেও আপনার কিন্তু এগুলো সব ইংলিশে দিয়েছে, ঠিক আছে, এগুলো আপনারা বাংলা করে নেবেন, ওকে, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংকের নিয়োগ, এগুলো কিন্তু সব নতুন সার্কুলার দেখেন এই তিরিশে মে, এগুলো কিন্তু এখনও আছে, তিরিশে জুন, এগুলো নতুন দিছে, আর ডেট আছে, ঠিক আছে। তারপরে এখানে আবার ক্লিক করে, এখানে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করার পরে আপনি এখানে দেখেন এনজিও যে জবগুলো, এনজিও জবগুলো কিন্তু এখানে সব চলে আসবে। দেখেন এনজিও জবগুলো কিন্তু সব আছে, এগুলো আপনারা দেখা যেটা ভালো লাগবে এটা ক্লিক করে আপনার সব নিয়মকানুন জানি না, তারপর আপনারা যে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। এখানে কিন্তু সব দেওয়া আছে দেখেন। তারপরে আমি আবার যাই, আবার যাই, আবার থ্রি ডটে ক্লিক করি। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন শিক্ষক নিয়োগ, শিক্ষক যারা আপনার শিক্ষক হইতেছেন, যাদের শিক্ষক হওয়ার যে এইগুলো, তারপর এই দেখেন আর্ম পুলিশ ব্যাটালিয়নের যে পাবলিক স্কুলগুলো, কলেজগুলো, এগুলো কিন্তু চাকরিগুলো দেয়, ঠিক আছে। তারপরে আপনার এইখানে আরও আছে দেখেন সেলস মার্কেটিং, সেলস মার্কেটিং যারা যারা বাইরে সেলস মার্কেটিং হিসাব মার্কেটিং হিসাবে কাজ করতে চান উপযোগী, তারা কিন্তু এইগুলো কাজ করতে পারবেন, এইগুলো চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। যদি চাকরি হয় তাহলে তো আপনাদের কপাল ভালো, ঠিক আছে। তারপরে এইখানে আর রেলওয়ে জব যেগুলো, যারা রেলওয়েতে চাকরি করতেছেন, দেখেন সরকার বাংলাদেশ রেলওয়ে টিকিট কালেক্টর গ্রেড দুই এবং ব্যাংকিং সহকারী গ্রেড দুই পদে চূড়ান্ত ফলাফল প্রকাশ, এগুলো পড়ে নেবেন। তারপর আমি আরও এগুলো আপনাদের একটু দেখাই দিই। ডিফেন্স জব, যারা সেনাবাহিনী নৌবাহিনীতে চাকরি, এই দেন বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশনার পদে, তারপর বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসারের ক্যাডার, ঠিক আছে, এগুলো পড়ে নেবেন, ঠিক আছে। আমি আর একটা দেখাই আপনাদের, একটু খালি শুধু দেখাই যাতে একটু মোটিভেশনগুলো দেখাই যাতে এইগুলা এগুলা দেখবেন এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এইখানে যে আপনার চাকরির পত্রিকা, চাকরি যদি আপনি পত্রিকাগুলো চান এখানে কিন্তু সব পাবেন। এখানে চাকরির পত্রিকাগুলো দেখেন, এখানে কিন্তু সব ধরনের চাকরি পত্রিকা আছে, ঠিক আছে। এখানে চাকরি পত্রিকা দেন, সরকারি চাকরি, তারপরে এইগুলো এগুলো ডাউনলোড করতে পারবেন, এগুলো সব আছে ডাউনলোড হইতেছে আমার, দেখেন এখন সব ডাউনলোড হইতেছে। আমি এগুলো ডাউনলোড করবো না, এই জন্য আমি ব্যাগে ক্লিক করবো, থ্রি ডটে ক্লিক করবো। এইখানে দেখেন, এইখানে কিন্তু আপনার লাস্ট বেসরকারি কী কী চাকরি আছে, বেসরকারি যত চাকরিগুলো আছে এইখানে সব শো করবে, ঠিক আছে। বেসরকারি যত চাকরি আছে, বেসরকারি যত চাকরিগুলো আপনার এইখানে শো করবে। আপনি সরকারি চাকরি চান, সরকারিগুলোই কিন্তু আপনাদের দেখাইছি, ঠিক আছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আজকে যে জব সার্কুলার যেটা ধরেন অ্যাপসটা নিয়ে আপনাদের যে ভিডিও দিলাম, আপনারা এইভাবে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা সব ধরনের সার্কুলারগুলো এখানে পাইয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আপনাদের জন্য আরও ইনফরমেটিভ ভিডিও আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।